আবার সগ কেলা মদে মদের জগতে ফিরে নতুন করিযা আজান হাকিতে এ কাবার মিনার পরে আবার সগত বেলা কাল মদে জগতে ফিরে নতুন করিয়া আজান হাকিতে কাবার মিনার পরে দিয়ে পৃথিবীর সন্ধার দিয়ে যৃথিবীর এ জগ মাঝারে এসে নতুন করিযা আজান হাকিতে একাবার মিনার পরে আল্লাহ হম আলা। আলে আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা সেই মোহন করুন আল্লাহ জিনার কুদরতে সারা বিশ্ব লালন পালন যিনি আপনাকে আমাকে এই পবিত্র মাহফিলে বসার কাউকে বলার কাউকে শোনার সুযোগ যোগদান করেছেন তিনারী শুক্রিয়া আদায় করি সকলে উচ্চ আওয়াজে ভক্তি ভরে একবার পড়ি আলহামদুলিল্লা তারপর আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি সালাম শান্তির ধারা বর্ষিত হোক অর্পিত হোক নাজিল হোক তাই সকলে আমরা আবারও পড়ি আল্লাহ আমি আল্লাহ আল তাবারুল মাজিদের মধ্যে ঘোষণা করলেন ঈর্ষাদ করলেন ফরমায়া দিলেন ইনসান পৃথিবীর মধ্যে আমি তোমাদের অতি দুর্বল করে পাঠিয়েছি তোমাদের যখন সময় সমাপ্ত হয়ে যাবে আমি আল্লাহ তোমাদের মৃত্যু ঘটাবো জোরে বলেন সবাহার আল্লাহ আকরাম আক্রম আল আলী ওয়াসাল্লাম বললেন আল্লাহ পৃথিবীর মধ্যে আমাদের কেমন করে দুর্বল করে পাঠানো হয়েছে রোগ দিয়ে বালা দিয়ে মুসিবত দিয়ে জ্বর দিয়ে জ্বালা দিয়ে আল্লাহ বললেন না আমি প্রত্যেকটা জীবকে একটা সময়সীমা নির্ধারিত করে দিয়ে পাঠিয়েছি যখন তার সময়সীমা সমাপ্ত হয়ে যাবে হজরতে আজরাইল আলী সালামের মাধ্যম দিয়া আমি আল্লাহ তার মহৎ ঘটাবো জোরে বলেন সোবাহান আল্লাহ আজকে আমরা জগতে যতজনই এসেছি প্রত্যেককেই বিদায় নিয়ে কবরে চলে যেতে হবে কিন্তু আমরা মরব এটা তো জানি কিন্তু এখনই মরে যেতে হতে পারে বা রাত্রিটাই অতিবাহিত না হতে পারে সকালে মারা যেতে পারি এই রকম ভাবনা চিন্তা আমাদের মধ্যে নাই গ্রামের একজন কেউ যদি মারা যায় তা আমরা চিন্তা ভাবনা করি যে এবার মনে হয় সিরিয়াল খালেকের আব্বার যেহেতু ও রোগে আক্রান্ত হয়েছে বিছানাগত হয়ে আছে এবার যদি মারা যায় তাহলে ওই মারা যাবে বলি কি বলি না কিন্তু তার নিজের সিরিয়াল আছে ওই হয়তো চলে যাবে এর কোনো গ্যারান্টি নাই ও আবার অন্যের সিরিয়াল গনে কিন্তু নিজের সিরিয়ালটা গনে না যে বিছানা গত হয়ে আছে ও বিছানায় শুয়েই থাকে তার আগেই এক যুবক হয়তো ইন্তেকাল করে চলে যায় কথা ঠিক না ভুল চলে যায় তো সিরিয়ালটা আগে আপনার আছে আমার আছে এটা দেখেন হয়তো আমাদের এই মুহূর্তে সেকেন্ডও পার না হতে পারে আমাদের মত ঘটে যেতে পারে আল্লাহ এক কথায় আমাদের এক একটা সময়সীমা লিপিবদ্ধ করে দিয়ে পাঠিয়েছে যখন আমাদের সময়সীমা সমাপ্ত হয়ে যাবে আল্লাহ আমাদের মৃত্যু ঘটাবে আমার আল্লাহ বললেন মানুষকে বালা দিয়েছি দুর্বল করে পাঠিয়েছি তার মানে এটা নয় আমি মানুষকে বালা দিয়েছি রোগ দিয়েছি মসিবুত দিয়েছি জ্বর দিয়েছি জ্বালা দিয়েছি এটা আমার তরফ থেকে তাদের প্রতি রহমেবসব হার আল্লাহ আমার ওসোলে আকরাম সল্লাহ তাল আলী ওয়াসাল্লাম বলেছেন যেই বাড়িতে রোগ নাই বালা নাই মসিবত নাই জ্বর নাই জ্বালা নাই সুগার নাই প্রেসার নাই ইত্যাদি এক কথাই রোগ নাই ওই বাড়িতে আল্লাহর তরফ থেকে কোনো রহমত নাই জোরে বলেন সব হা আল্লাহ বাবজি ভাইরা আমরা অনেকেই মনে করি রোগে আক্রান্ত হইলে যে এই লোকটা অনেক পাপ করেছে এই জন্য একে আল্লাহ রোগ দিয়েছে বিছানাগত হয়ে আছে পাঁচ বছর সাত বছর ধরে পড়ে আছে আল্লাহ তাবারাকতালা তালা বলে যে শেষ বয়সে মতের সময় আমি ওই বান্দাকে রোগ দিই তার যদি সীমিত কিছু গুণা থাকে দুনিয়ার মধ্যে গুণাটা মাফ করে নিই আর কবরে যখন চলে আসে রোগে আক্রান্ত হইয়া আমি আল্লাহ তাকে মাফ করে দিয়ে চান্নাতবাসী করে জোরে বলেন সবাহ আল্লাহ এই জন্য আমার আল্লাহ তা আবার বলেছেন হলি কলে জাইফা ইফা আল্লাহ বলে বান্দারে আমি পৃথিবীর মধ্যে তোমাদের অতি দুর্বল করে পাঠিয়েছি যখন তোমাদের সময় সীমা সমাপ্ত হয়ে যাবে আমি আল্লাহ তোমাদের মমত ঘটাব তোমাদের মৃত্যু ঘটাব আজকে আমরা মমতকে দেখে ভয় করি না মমতকে স্মরণ করি না মমতের প্রতি আমাদের লক্ষ্য নাই কিন্তু আমার নবীজি বলেছে বন্দারী আল্লা বান্দা আমার উম্মা তুমাতে তোমরা শোনে না জগতের মধ্যে প্রতিদিন প্রতিনিয়ত বার করে যদি মহৎকে স্মরণ করা হয় আমার আল্লাহ কেমতের দিন তোমাকে শহীদের দরওয়াজা দান করবে জোরে বলেন সুবাহার আল্লাহ ও বাবা যে আসার সিরিয়াল আমাদের জগতের মধ্যে আছে কিন্তু জামার কোনো সিরিয়াল না যে কোনো সময় আমাদের চলে যেতে হয় হতে পারে কারণ আমাদের মৃত্যুর কোনো বয়স নাই চল্লিশ বছর হতে পারে পঞ্চাশ বছরেও হতে পারে দশ বছরেও হতে পারে দশ মাসেও হতে পারে দশ দিনেও হতে পারে দশ ঘন্টাতেও হতে পারে এই মমতের কোনো সিরিয়াল নাই বাবারে রে মমতের ভয় যার মধ্যে না তার দ্বারা সাগিরা গাবিরা সাগিরা কাবিরা গুণা বেড়ে যাবে আর যাকে যার মমতকে দেখে ভয় আসে তার দ্বারা জীবনের সাগিরা কাবিরা গুনা হবে না জোরে বলেন শুভ আল্লাহ ও বাবা যে ভাইরা মমতটাকে অতি সহজ মনে করিয়েন না অনেকেই মনে করে মারা গেলে কবরে আরাম পেয়ে যাব শুনে না জগতের মধ্যে পঞ্চাশ বছর ষাট বছর সত্তর বছর একশো বছর জীবন যাপন করি এই জগতে আমাদের জ্বালা কিছুই না জগতের মধ্যে যদি আমরা নেকি উপার্জন না করি জগতের মধ্যে যদি আমরা ভালো কাজ না করি জগতের মধ্যে যদি আমরা নামাজ আদায় না করি জগতের মধ্যে যদি আমরা রোজা না করি ওই কবরের মধ্যে থেকে আমাদের আজাব যাবে পঞ্চাশ বছর জগতে আমরা যে টেনশন যে মানসিক চিন্তা নিয়ে থাকে। এটা তো বড় আরাম কিন্তু কবরের মধ্যে যাইয়া অমরভর থাকতে হবে জগতের মধ্যে বছর ষাট বর্ষর কোন সময় সীমা জগতের মধ্যে আছে কিন্তু কবরের মধ্যে কোনো সময়সীমা নাই অমর থাকতে হবে অতএব জগতের ষাট বর্ষের জন্য কত কিছু করলেন বাড়ি করলেন গাড়ি করলেন ব্যবসা করলেন জমি জায়গা করলে কিন্তু ষাট বর্ষর পরে ইন্তেকাল করলে আপনার সন্তান আদিরা সেইগুলো ভক্ষণ করবে কিন্তু কবরের জন্য যদি কিছু করে যেতে ওই কবরে অমর পর্যন্ত আপনি খাইতে পেতে এই জন্য বাবা যে ভাইরা মরণকে ভয় করুন কবরকে ভয় করুন ভয় করুন জাহান নামকে ভয় করুন পুলসিরাজ কে ভয় করো কারণ এই ভয় যদি আমাদের মধ্যে থাকে আমাদের দ্বারা সাগিরা কাবিরা গুণা হবে না বাবা রে যখন যতক্ষণ পর্যন্ত আপনি জিন্দা আছেন ততক্ষণ পর্যন্ত আপনার মান আছে সম্মান আছে ইজ্জত আছে ততক্ষণ পর্যন্ত টাকার গৌরব ঘাটবে ততক্ষণ পর্যন্ত আপনার কথা ঘাটবে যখন আপনার নিঃশ্বাসটা চলে যাবে মহৎ যখন আপনি গ্রহণ করবে আপনার ছেলেও আপনাকে গজবে না আপনার স্ত্রী আপনাকে গড়বে না আপনার কন্যাও আপনার কাছে আসবে না এ আমার বাবাজি ভাই রতের সময় এত কষ্ট হয় মতের সময় এত যন্ত্রণা হয় এ মতের যন্ত্রণা মানুষ সহ্য করতে পারবে না কিন্তু নবীর প্রেমিক যদি হয় মত হবে জানতে পারবে না মতের যন্ত্রণা ব্যথা বেদনা এত যন্ত্রণা ব্যথা বেদনা এই যন্ত্রণা ব্যথা বেদনায় কাতর হইয়া যায় আরে কাতর হইয়া যাওয়ার কারণে আমার দয়ার নবী মায়ার নবী সন্ন্যাল্লাহ তারা আলি হিমা সাল্লাম বলে যা যত দ্রুত পারবে ওই মৃত ব্যাগ থেকে দাফনের ব্যবস্থা করবে মারা যাওয়ার পরে আপনাকে ঘরে নিবে না আপনাকে ঘরে রাখবে না নতুন বি জানা দিবে না পালং খাট আপনাকে দিবে না এ রুমে নিয়ে যাবে না চালির ওপরে আপনাকে নইলে আপনার ফাঁকা ময়দানে নইলে গাছের নিচে সন্তান দূরে বসে কাঁদবে কন্যা দূরে বসে কাঁদবে স্ত্রী দূরে বসে কাঁদবে মা জননী কাঁদবে কিন্তু আপনাকে কেউ ঘরে নিবে না যে স্ত্রী আপনাকে বলেছে কত না ভালোবাসা আপনাকে ছাড়া তার জীবন চলবে না আপনি ছাড়া তার জীবনটা শূন্য হয়ে যাবে ওই স্ত্রীকে যদি বলেন আপনার স্বামী মারা গিয়েছে শুধুমাত্র একটা ঘন্টা ঘরের মধ্যে নিয়ে আপনার স্বামীকে নিয়ে আপনি থাকে দেখবেন ওই স্ত্রীর জীবনে কোনো দিন ওই মৃত্য স্বামীকে নিয়ে থাকবে না দেখবেন রাত্রি বেলায় যদি কেউ মারা যায় সবাই যদি বাড়ির দিকে চলে যায় এখন সন্তান আদি স্ত্রীকে যদি রাখে আপাতত রাতটা পর্যন্ত তোরা দেখ সকালবেলায় সমাজের মানুষ এসে কবর খোলার কাজ আরম্ভ করবে দাফন কাফনের ব্যবস্থা করবে দেখবেন তার স্ত্রী তার সন্তানেরা বলবে কালকে গেলে কি হয় না আজকে আমাদের কাছে থাক কারণ আমার আমার আব্বা শরীরটা ভালো না হয় কেমন যেন ভয় ভয় লাগে মানুষকে সঙ্গে নিয়ে থাকবে কিন্তু আপনাকে আর সঙ্গে নিবে না যেই সন্তান আপনার কোলে উঠেছে যেই সন্তান আপনার ঘাড়ে উঠেছে যেই সন্তান আপনার পিঠের ওপরে যায় যেই সন্তান আপনার পেটের ওপরে উঠেছে ওই সন্তান আপনাকে বুঝবে না মারা গেলে বলন বলন জগতের মধ্যে আমরা কি করেছি যখন ইন্তেকাল করবেন আপনাকে গোসল বানায় দিবে কুল কুল পাতা দিয়ে গরম জল করে গোসল বানায় দিয়া পুরুষ যদি হয় তিনটা কাফন দেবে নারী যদি হয় পাঁচটা কাফন দেবে কাফন দেওয়ার পরে আতর গোলাপ সুরমা লাগায় দিয়া আতর গোলাপ দিয়ে আপনার যেন আপনার কাফনটাকে আপনার সুগন্ধময় করবে এটা করার পরে আপনার

তিনটা প্রশ্নের উত্তর যদি দিয়ে দিতে পারে তবে সব জায়গায় পরিত্রাণ পেয়ে যাবে তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে না পারে তবে দিকের বাম মাটি আস্তে আস্তে ওই ব্যক্তিকে চাপ চাপ দেবে দেবে ভাবে রে বাবা তোমার শরীরের হাড় হাডি গুলো আটার মতো পেশাই করে দিবে আটার মতো পেশাই করে দেওয়ার পরে আবার যেন কবর ডান দিকে বাম দিকে সরে যাবে আবার আল্লাহ মানুষ রূপে ওই বান্দাকে আপনার গঠন করবে আবার ডান দিকে মাটি বাম দিকের মাটি আপনার চাপ দেবে আবার আটার মতো আপনাকে পেশাই করে দেবে ভালো কাজ করে যদি কবরে যান কবরটা হবে আপনার শান্তিময় কবর আর যদি খারাপ কাজ করে কবরে যান কবরটা হবে আজাবময় কবর আপনি শুয়ে থাকবে বিষাক্ত সাপ আসবে সাপ আসার পরে আপনাকে দংশন করবে কপালে দংশন করবে পায়ে দংশন করবে বুকে দংশন করবে কানের মধ্যে ঢুকে গিয়ে নাক দিয়ে বাহির হয়ে যাবে কত না যন্ত্রণা আমাদের দেবে যদি আমরা করে যায় আর যদি করে যায় আমাদের আল্লাহ মাধ্যম দিয়ে সম্মান জানাবে অভিনন্দন জানাবে আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে বাবাজি ভাইরা জান্নাতের লোভকার মধ্যে না জান্নাতের সময় যেতে চায় কিন্তু ভালো কাজ আমরা করতে চাই না Ah. কেমত পর্যন্ত যারা নিকার হবে তাদেরকে ঘুম পানা দেওয়া হবে আর যারা আপনার বদগান হবে যারা গুণাগার হবে তাদের কবরে আজাব শুরু করে দিবে কেমতের নারীকে উলঙ্গ করে আপনার এই জমিনের মধ্যে তুলবে উলঙ্গ করে যখন তোলা হবে সবাই আনাফিনাপসি করে আল্লাহর দিকে আপনার ছুটতে আরম্ভ করবে প্রশ্ন করেছিলেন হুজন কে দিন তার নারীরা যদি উলুঙ্গ অবস্থায় যদি ওঠে নারীরা পুরুষের দিকে তাকাবে পুরুষেরা নারীর দিকে তাকাবে রসুল উলঙ্গ করে কেন আপনার উঠাবে আর আল্লাহর দিকে যে ছুটবে বৃদ্ধ বৃদ্ধ মহিলারা বৃদ্ধ বৃদ্ধ মানুষেরা তারা কি ছুটে যেতে পারবে আমার নবীজি বলেছিল আমার সাহাবিরা সনরে কেমতের দিন আমার আল্লাহ তারা যখন আপনার কেমতের দিন উঠাবে তখন প্রত্যেককে বুড়া রাখবে না প্রত্যেককে যুবক এবং যুবতী করে দেবে সাহাবিরা বললেন হুজুর তবে তো নারী পুরুষ একে অপরের দিকে দেখবে আমার রসুলে পাক সাল্লাহ তালা আলাই হেওয়া সাল্লাম বললেন ওরে আমার সাবিরা মানুষ এত বিভ্রান্তির মধ্যে থাকবে আমার কি হবে আমার কি হবে কেন আপসি নাপসি করবে বিচার দিবার শুরু হয়ে যাবে উলঙ্গ থাকবে একে অপরের দিকে তাকানো তো দূরের কথা সে নিজে জানতে পারবে না আমি উলঙ্গ অবস্থায় আসি জোরে বলেন সুবাহান আল্লাহ তাকানো তো দূরের কথা নিজেও জানতে পারবে না আমি উলঙ্গ অবস্থায় আছি যারা নেককার হবে তাদেরকে ঘুমায় রাখা হবে তাদেরকে কেমতের দিন যখন ডাকা হবে ফারিস তারা যখন বলবে তোমরা জাগ জাগো তোমাদের জন্য কেমতের দিন চলে এসেছে ওই আপনার নেককার বান্দারা বলবে এই তো কদিন হলো কিছুক্ষণ হলো আমি ঘুমাইলাম এই কাঁচা ঘুম তোমরা ভাঙায়া দিচ ফারিস বলবে সনরে তোমরা এতদিন পর্যন্ত ঘুমিয়েছ তোমরা নিজেও জানতে পারো নি আর জাহান নামি যারা হবে তারা বলবে আল্লাহ আর কত দিন বাকি আছে কেমতের দিন আসতে জোরে বলেন সুবাহার আল্লাহ কেমতের দিন উঠানোর পরে বিচার হবে যাদের যারা জান্নাতি হবে তাদেরকে জান্নাতে দিয়ে দিবে যারা জাহান নামি হবে তাদেরকে জাহান নামে দিয়ে দিবে যারা জীবনে নবীর কালেমা একবার পড়ে পড়েছে তারা কিন্তু পাইগম্বারদের কাছে যেতে আরম্ভ করবে প্রথম নম্বর আদমারি সাতু সালামের কাছে যাবে আদমানির সাঅত সালাম বলবেন শুনগো আজকে আমি আদমানির সাঅত সালাম আমার নিজের সন্তানকে জান্নাতে দিতে পারি নাই আমার একটা সন্তান জান্নাতে আছে একটা সন্তান জাহান নামের মধ্যে আছে ইতিহাস পড়েছেন শুনেছেন হাবিল হলো জান্নাতি কাবিল হলো জাহান্নামী দুটই কিন্তু তিনার সন্তান বলে শুনো আমার

মুার কাছে যাবেন মশাকালী বলবেন আমার দ্বারা সম্ভব নয় তবে শোনো তোমাদের যে সাপাত লাভ করাবে তোমাদের যে জান্নাতে নিয়ে যেতে পারবে তার কাছে চলে যাও এত পায়গম্বরের কাছে যাওয়ার দরকার নয় বলে কার কাছে যাব বলে আমাদের আখানি পায়গম্বর মোহাম্মদ রসুল্লাহ সন্ন্যাহ আলাই সাল্লামের কাছে চলে যাও তিনি একমাত্র পার করতে পারবেন সকলে যাবেন আমার নবীজের কাছে যাওয়ার পরে বলবেন ইয়ার সুল্লাহ ইয়া হাবিবাল্লা নবী গু ও নব আমাদেরকে সাপাত লাভ করাতে পারবেন আমার নবীজি বলবেন আনা হল্লাহা অবশ্যই আমি তোমাদের পরিত্রাণ করাইব অবশ্যই তোমাদের সাফাত লাভ করাবো ফুলসিরাত পার করানোর পরে আমার আল্লাহ দরবারে দোয়া করবেন আল্লাহ আমার উম্মা তুমাতিকে তুমি জান্নাত করে দাও আল্লাহ গো আমার উম্মা তুম্মাতিকে যতক্ষণ জান্নাত না করবা আমি নবীজি জান্নাতে যাব না আল্লাহ বলবে হাবিব আমি তোমার আমি তোমার তোমার কোনদিন ফিরায় দিই না আজকেও ফিরায় দিব না যাও যাও যা তোমার উম্মা তুম্মা থেকে জান্নাতে নিয়ে যা আমার নবীজি বলবে তোমাদের জান্নাতি হয়ে জান্নাতে যাওয়ার হুকুম হয়ে গেছে প্রত্যেকটা উম্মা তুম্মাতি বলবে হুজুর আমরা এত পিপাশিত এত বাসিত আমাদের কলিজাটা জানো শুকায়া گیاছে আমার কলিজাটা জানো ফেটে যা একটু যদি পানি দিতেন পানিটা পান করতাম নবী আমার বলবেন সনরে তোমরা কি জানো না জানো না আমার আল্লাহ তাআলা কুরআনুল মাজিদের মধ্যে ঘোষণা করে دیاছে ইন্না আতাйна কালকাউসার ফসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানি আবতার আমার উম্মত উম্মতি তোমরা জানো না আমার আল্লাহ কোরানে কোরআনে একটা সুরা লিখে দিয়েছে যে সোনায় কাউসারের নাম এসেছে যে নবী আমাকে দান করেছে আমি যাকে খুশি দান করতে পারি আমার আজকে যে কাউারের পানি তোমাদের পান করাইবো যেই পানি মধুর চাইতে মিষ্টি বেশি যেই পানি বরফের চাইতেও শীতল বেশি যেই পানি দুধের চাইতেও আপনার সাদা বেশি যেই পানি একবার পান করিলে কেমন পর্যন্ত পিপাসা লাগে না

যদি নবীর পৌঁছা যায় কাল কিয়ামতের দিন একশো পার্সেন্ট আমরা নবীর উম্মাত উম্মতি সান্নাতি হয়ে যাব যাবো বলেন আমি